একসময় পৃথিবী ছিল অশান্তির আগ্রাসী দানবদের দখলে। সেই দানবদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিলেন মহিষাসুর। সে ছিল অদম্য শক্তির অধিকারী, যার রূপান্তরিত ক্ষমতা মানুষের তুলনা ছাড়িয়ে গিয়েছিল। আকাশ, জল, পৃথিবী সবই সে জয় করতে চেয়েছিল। মানুষ, দেবতা সবাই তার ভয়ভীত। কেউ তার মোকাবেলা করতে পারছিল না। প্রতিটি যুদ্ধে মহিষাসুর রূপান্তরিত হচ্ছিল, তার শক্তি আরও বাড়ছিল, আর তার বিরুদ্ধে দাঁড়ানো যেন অসম্ভব হয়ে যাচ্ছিল। এমন সময় দেবতারা বুঝতে পারলেন, একমাত্র ভিন্ন এবং অসীম শক্তি ছাড়া তাকে পরাজিত করা সম্ভব নয়। সমস্ত দেবতার প্রার্থনা একত্রিত হল, মহাদেবের তাণ্ডব শক্তি, বিষ্ণু ও ব্রহ্মার জ্ঞানের শক্তি মিলিত হল, আর তখন জন্ম নিলেন এক অপরাজেয় শক্তি, দেবী দুর্গা। তিনি ছিলেন সৌন্দর্য ও শক্তির এক অনন্য মিলন। 10টি হাত, প্রতিটি হাতে ভিন্ন অস্ত্র। তার চোখে জ্বলছিল অদম্য আত্মবিশ্বাস, প্রতিটি চেষ্টার মধ্যে ঝরে পড়ছিল ধ্বংসাত্মক শক্তি। দুর্গা মহিষাসুরের সাম্রাজ্যে প্রবেশ করলেন। মহিষাসুর প্রথমে অবাক হয়ে দেখল এই অপরাজেয় শক্তিকে, কিন্তু লড়াই এড়ানো যায় না। যুদ্ধ শুরু হল। মহিষাসুর আক্রমণ করল, রূপান্তরিত হল, কিন্তু দুর্গা প্রতিটি আক্রমণকে প্রতিহিংসার শক্তি হিসেবে ব্যবহার করলেন। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি আঘাতে মহিষাসুর ধ্বংস হতে লাগল। যুদ্ধ ছিল কেবল বাহ্যিক নয়, এটি ছিল নৈতিক ও মানসিক পরীক্ষার এক অনন্য দৃশ্য। প্রতিটি আক্রমণ, প্রতিটি প্রতিরোধ দর্শকদের শিখিয়েছে যে ভয়, কুৎসাহস, অহংকার এইসবই মন্দ শক্তি। আর প্রতিটি সাহসী পদক্ষেপ, ধৈর্য এবং ধ্যানমগ্ন মনোভাব হল ভালো শক্তি। শেষ অবধি দুর্গা মহিষাসুরকে পরাজিত করলেন। পৃথিবী শান্ত হল। সেই যুদ্ধে শুধু দানব ধ্বংস হল না, বরং সকলের মনে জাগ্রত হল এক শিক্ষার আলো, ভালো শক্তি সর্বদা মন্দকে পরাজিত করে। এই গল্প শুধু যুদ্ধের নয়, বরং আমাদের জীবনের মহিষাসুরকে চেনার শিক্ষা দেয়। আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো মহিষাসুরের মুখোমুখি হই। তা হতে পারে আমাদের ভয়, হতাশা, সন্দেহ, অলসতা বা কোনো বাধা যা আমাদের স্বপ্নকে থামাতে চায়। কিন্তু এই গল্প আমাদের শিখায়, আমাদের ভেতরের শক্তি, সাহস, ধৈর্য, আত্মবিশ্বাস যদি জাগ্রত হয়, তবে আমরা সেই মহিষাসুরকে পরাজিত করতে পারি। আজ থেকে নিজের ভেতরের দুর্গাকে জাগ্রত করুন। নিজেকে মনে করান, আপনার ভেতরে যে শক্তি আছে তা অসীম এবং কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। জীবনের প্রতিটি সংকটে সেই শক্তি ব্যবহার করুন, সাহসিকতার সঙ্গে দাঁড়ান এবং নিজের মহিষাসুরকে জয় করুন। জয় maa durga. সকলের মঙ্গল করো। ধন্যবাদ।